আজকে আমি নিয়ে এসেছি কলমি শাকের নতুন ধরনের একটা রেসিপি, যা একবার খেলে মন ভরে যাবে। এতটাই মজার হয় কলমি শাকের এই রেসিপিটি। গরম গরম ভাতের সাথে খেতে তো দুর্দান্ত লাগে। আর শুধু এই শাক দিয়েই কিন্তু এক থালা ভাত নিমেষেই খেয়ে নিতে পারবেন। এতটাই মজার হয় কলমি শাকের এই নতুন ধরনের রেসিপিটি। তো আসসালামু আলাইকুম, Ashar Mini Kitchen সকল বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি। তো এখানে দেখুন আমি এক আটি কলমি শাক নিয়ে নিয়েছি রান্নার জন্য। যে শাকগুলোকে বেশ ভালোভাবে আমি বেছে নেব। শাকের মধ্যে যে খারাপ পাতাগুলো আছে এবং পোকা টোকা থাকলে সেগুলোকে বাদ দিয়ে বেশ ভালোভাবে আমি শাকগুলোকে বেছে নিয়ে নেব। এখানে আমি এক আটি কলমি শাক নিয়েছি। আপনারা চাইলে কলমি শাকের পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন নিজেদের যতটা প্রয়োজন। তো আমি এক আটি শাক দিয়ে রেসিপিটা বানাবো। শাকগুলোকে সব ভালোভাবে বেছে নেওয়ার পর এখন আমি শাকগুলোকে দেখুন কেটে নিচ্ছি। আর শাকগুলোকে খুব বড় বড় করে আমি কাটিয়ে দেখুন হাফ ইঞ্চি পরিমাণ রেখে শাকগুলোকে কেটে নিচ্ছি। এভাবে সবগুলো শাক আমি কেটে নেব। আপনারা কিন্তু নিজেদের পছন্দ মতো সাইজ করে কেটে নিতে পারেন। তো শাকগুলোকে সব কেটে নেওয়ার পর এখন আমি একটা পেঁচের মধ্যে শাকগুলোকে নিয়ে নিচ্ছি। দিয়ে শাকগুলোকে বেশ ভালোভাবে ধুয়ে আমি পরিষ্কার করে নেব। তারপর আমি রান্নার দিকে চলে যাব। তারপর আমি কড়াইয়ে পরিমাণ মতো সর্ষের তেল গরম করে নিয়ে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের আলু, ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি সামান্য নুন। দিয়ে আমি নাড়াচাড়া করে আলুটাকে বেশ ভালো করে একটু আলুর মধ্যে লাল রং ধরিয়ে ভেজে নেব। পাঁচ মিনিটের মতো আমি হাই ফ্লেমে ভেজে নেব, তাহলে আলুর মধ্যে সুন্দর একটা কালার চলে আসবে। পাঁচ মিনিটের মতো হাই ফ্লেমে ভেজে নেওয়ার পর দেখুন আলুর মধ্যে সুন্দর একটা কালার চলে এসছে। এইভাবে করে আলুটাকে ভেজে নিতে হবে। দিয়ে এখন আমি আলুগুলোকে একে একে করে তেল থেকে তুলে নেব। আর এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প বেগুন। আর বেগুনগুলোকে আমি একটু বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি সামান্য নুন বেগুনের মধ্যে। দিয়ে নাড়াচাড়া করে বেগুনটাকেও বেশ ভালো করে আমি ভেজে নেব। বেগুনটাকেও আমি দেখুন বেশ ভালো করে ভেজে নিয়েছি। এখন বেগুনগুলোকেও একে একে করে তুলে নেব। বেগুনগুলো তুলে নেওয়ার পর দিয়ে দিচ্ছি দশ বারোটা মতো ডালের বড়ি। দিয়ে বড়িগুলোকেও আমি নাড়াচাড়া করে একটু লাল লাল করে ভেজে নেব। আর বড়িগুলোকে আমি হাই ফ্লেমে ভেজে নিচ্ছি, তাহলে বড়ির মধ্যে খুব বেশি তেল টেনে যাবে না। আর বড়ি ভাজার সময় অবশ্যই হাই ফ্লেমে ভাজবেন, তাহলে দেখবেন অল্প তেলে বড়িগুলো বেশ ভালোভাবে ভাজা হবে। তো বড়িগুলোকে দেখুন বেশ লাল লাল করে ভেজে নিয়েছি, সেগুলোকেও এখন তুলে নিচ্ছি। তারপর এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা ছিঁড়ে, দিয়ে একটু নাড়াচাড়া করে লঙ্কাটাকে ভেজে নেব, যাতে লঙ্কা থেকে সুন্দর একটা ফ্লেভার বেরিয়ে আসে। লঙ্কাটাকে ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এক মুঠো পেঁয়াজ কুচি। দিয়ে পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নেব, যাতে পেঁয়াজটা একটু নরম হয়ে যায়।
পেঁয়াজটাকে একটু ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি সাত আট কোয়া মতো থেতো করা রসুন। দিয়ে রসুনটা একটু নাড়াচাড়া করে ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা না থাকে রসুনের। রসুনটাকে একটু ভেজে নিচ্ছি। রসুনটাকে একটু বেশ ভালো করে ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি একটা ছোটো সাইজের টমেটো কুচি। দিয়ে আবার আমি একটু নাড়াচাড়া করে টমেটোটাকে ভেজে নেব যাতে টমেটোটা একটু নরম হয়ে যায়। মিনিট দুয়েকের মতো ভেজে নেওয়ার পর দেখুন টমেটোটা একটু নরম হয়ে গেছে। টমেটোটা একটু নরম করে ভেজে নেওয়ার পর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পানি। তারপর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো নুন, হাফ চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, ঝালটা অবশ্যই নিজেদের পছন্দ মতো দেবেন। আর দিয়ে দিচ্ছি সামান্য গোলমরিচের গুঁড়ো। দিয়ে বেশ ভালো করে মশলাটাকে আমি নাড়াচাড়া করে কষিয়ে নেব মিডিয়াম ফ্লেমে। মশলাটাকে কিন্তু বেশ ভালো করে কষিয়ে নিতে হবে যাতে মশলা থেকে তেলটা বেশ ভালোভাবে ছেড়ে দেয়। মশলাটা মিনিট খানেক কষে নেওয়ার পর দেখুন বেশ ভালোভাবে কষানো হয়ে গেছে আর মশলাটা থেকে তেলটাও বেশ ভালোভাবে ছেড়ে দিয়েছে। এইভাবে করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলা ভালোভাবে কষে নেওয়ার পর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা আলু। আর এখানে আমি দিয়ে দিচ্ছি এক মুঠো রুমা কলাই। আর রুমা কলাইটাকে আমি দশ মিনিটের মতো আগে থেকে ভাপিয়ে নিয়েছিলাম, দিয়ে এখন দিয়ে দিলাম। দিয়ে আলু আর রুমা কলাইটাকে মশলার সঙ্গে আমি বেশ একটু নাড়াচাড়া করে কষিয়ে নেব। মিনিট খানেকের মতো আলু আর কলাইটাকে আমি মশলার সাথে কষিয়ে নেব। তিন চার মিনিটের মতো আমি আলু আর রুমা কলাইটাকে মশলার সঙ্গে কষিয়ে নিয়েছি। এইভাবে করে একটু কষিয়ে নিতে হবে আলু আর রুমা কলাইটাকে। দিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ বাটির মতো পানি। দিয়ে আবার একটু নাড়াচাড়া করে বেশ ভালো করে মিশিয়ে নেব ঝোলের সঙ্গে আলু আর ডালটাকে। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে আমি ঢাকনা দিয়ে মিডিয়াম ফ্লেমে পাঁচ মিনিটের মতো হতে দেবো। এতে করে আলু আর রুমা কলাইটা একটু সেদ্ধ হয়ে আসবে। পাঁচ মিনিট পর আমি ঢাকনা খুলে নিচ্ছি। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। আর পানিটা দেখুন অনেকটা কিন্তু কমে গেছে পাঁচ মিনিট রান্না করার পর। ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে তারপর আমি দেখে নেব। তো আলুটা দেখুন অনেকটাই নরম হয়ে গেছে আর রুমার ডালগুলো কিন্তু একটু ফুলে উঠেছে। রুমার ডালটা কিন্তু আরও সেদ্ধ হবে। ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা কলমি শাকগুলো। শাকগুলো দেওয়ার পর আমি ঢাকনা ছাড়াই তিন চার মিনিটের মতো নাড়াচাড়া করতে থাকবো, তাহলে শাকটা অনেকটাই নরম হয়ে যাবে। তিন চার মিনিটের মতো নাড়াচাড়া করে নেওয়ার পর দেখুন শাকগুলো কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। আর যেহেতু শাক নরম সবজি, সেদ্ধ হতে খুব বেশি সময় লাগে না, শাকটা অনেকটাই নরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য ভাজা জিরে গুঁড়ো আর সামান্য ভাজা ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে আবার আমি দু মিনিটের মতো নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নেব যাতে মশলাটা বেশ ভালোভাবে সব সবজির মধ্যে মিশে যায়। দু মিনিটের মতো বেশ ভালো করে নাড়াচাড়া করে নিলাম। দু মিনিটের মতো বেশ ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেগুনগুলো।
আর দিয়ে দিচ্ছি ডালের বড়িগুলো যেগুলো ভেজে রেখেছিলাম সেগুলো গুঁড়ো করে দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি বেশ ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর এই রান্নাটা কিন্তু আমি বেশি পানি দেব না, পানি ছাড়াই রান্নাটা করে নেব। রান্নাটা একদম মাখো মাখো হবে। ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে আমি ঢাকা দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে পাঁচ মিনিটের মতো রান্না করে নেব। পাঁচ মিনিট ঢাকা দিয়ে রান্না করলে শাক থেকে যে পানিটা বের হবে সেই পানির মধ্যেই কিন্তু বড়ি আর সবজিগুলো বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। যেহেতু সবগুলো সবজি ভাজা আছে, সেদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না। পাঁচ মিনিট পর আমি ঢাকনা খুলে নিচ্ছি, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। আর শাক থেকে দেখুন বেশ একটু পানি বের হয়েছে। এই পানিটাকে কিন্তু আমি আরও শুকনো শুকনো করে নেব, পানিটা আর বেশি রাখবো না। তো নাড়াচাড়া করে নিয়ে আমি দেখে নেব সবজিগুলো কতটা সেদ্ধ হয়েছে। দেখুন বেগুন, আলু সব সবজিগুলো কিন্তু বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। যেহেতু সবজিগুলো আমি আলু বেগুনগুলো আগে ভেজে নিয়েছিলাম, তার জন্য সেদ্ধ হতে খুব বেশি সময় লাগেনি, অল্প সময়ের মধ্যে বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। শাক থেকে যে পানিটা বের হয়েছে এই পানির মধ্যে ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি নুনের পরিমাণটা একটু চেক করে দেখে নেব। তো নুনটা কম হওয়ার কারণে আরও কিছুটা আমি নুন দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি চা চামচে এক চামচ চিনি, এতে করে টেস্টটা ব্যালেন্স হবে। বেশ ভালো করে নাড়াচাড়া করে আমি সব কিছু মিশিয়ে নেব। আর শাকের মধ্যে যে পানি পানি ভাবটা আছে সেটা আমি একটু শুকনো শুকনো করে নেব, তাহলে কিন্তু শাক রান্নাটা আমার সম্পূর্ণ তৈরি হয়ে যাবে। তো আমি শাকটা একটু নাড়াচাড়া করে শুকনো শুকনো করে নিয়ে তারপর আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন আমি একটা প্লেটের মধ্যে শাক রান্নাটা পরিবেশন করে দিচ্ছি। আর মাশাআল্লাহ দেখুন কতটা লোভনীয় হয়েছে দেখতে, আর খেতেও কিন্তু ভীষণ মজার হয়। এইভাবে কলমি শাকটা রান্না করলে গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। এছাড়াও গরম গরম রুটি দিয়েও কিন্তু এই শাক রান্নাটা খেতে পারবেন, ভীষণ টেস্টি হয়। এইভাবে অবশ্যই একবার কলমি শাকটা রান্না করে দেখবেন, খেতে কিন্তু অপূর্ব স্বাদের হয়। তো কেমন লেগেছে আজকের এই নতুন ধরনের কলমি শাকের রেসিপি অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসবো আবারও অন্য কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।